একবার ভাবুন তো, একজন মানুষ কতটা অহংকারী হতে পারে, এতটাই যে সে কিনা আসমানের সাথেই প্রতিযোগিতায় নেমে পড়ে। হ্যাঁ, আজকের গল্পটা ঠিক এমনই এক বাদশাকে নিয়ে, যার ক্ষমতা, যার উচ্চাকাঙ্ক্ষা তাকে এক অবিশ্বাস্য, এক অভাবনীয় চ্যালেঞ্জের দিকে ঠেলে দিয়েছিল।
আচ্ছা, মৃত্যুর ফেরেশতা সে কি কখনো কাঁদতে পারে? প্রশ্নটা শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু আমাদের এই গল্পের শুরুটা কিন্তু ঠিক এই প্রশ্নটা দিয়েই। আর এর সাথে জড়িয়ে আছে উত্তাল সমুদ্রে ভেসে থাকা এক অসহায় শিশুর গল্প, আর স্বয়ং মৃত্যুর দূতের এক অবিশ্বাস্য, এক অভাবনীয় মুহূর্তের কাহিনী। সময়টা ছিল নবী সালেহ আলাইহিসসালামের এক ভয়াবহ প্রলয়ঙ্করী ঝড়ে। একটা বিশাল জাহাজ সাগরে তলিয়ে গেল, আর সেই ধ্বংসস্তূপের মাঝে একটা ছোট্ট কাঠের তক্তা, সেটাকেই আঁকড়ে ধরে ভেসে আছেন এক মা, আর তার কোলে এক্কেবারে নবজাতক একটা শিশু। আর ঠিক সেই মুহূর্তে সেখানেই উপস্থিত হলেন স্বয়ং মৃত্যুর ফেরেশতা।
দেখুন, মৃত্যুর ফেরেশতা আজরাইল, তাকে তো সৃষ্টি করা হয়েছিল কঠোর আর নির্দয় করে। তো তাকে আদেশ দেওয়া হলো ওই মায়ের রূহ কবজ করার জন্য। কিন্তু তিনি যখন দেখলেন শিশুটা তার মায়ের বুকে আশ্রয় নিয়েছে, তখন তার ভেতরে এমন একটা অনুভূতি হলো যা এর আগে কখনো হয়নি, পরেও কখনো হয়নি। বলা হয় ইতিহাসে সেই প্রথমবার তার চোখে জল এসে গিয়েছিল।
কিন্তু মায়া জন্মালেও ঐশ্বরিক আদেশ তো অটল, মায়ের রূহ কবজ করতেই হল। আর সেই ছোট্ট অনাথ শিশুটা, তাকে ছেড়ে দেওয়া হল সমুদ্রের উত্তাল ঢেউয়ের হাতে। তবে জেনে রাখুন, শত শত বছর পর এই মুহূর্তটা আবার ফিরে আসবে, কিন্তু এবার একদম অন্য রূপে।
কিন্তু গল্পটা তো এখানেই শেষ নয়, বরং এখান থেকে শুরু। আসল প্রশ্নটা হল, সমুদ্রের বুকে ভেসে থাকা ওই অসহায় অনাথ শিশুটা, সে কিভাবে একদিন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর বাদশাহ হয়ে উঠল?
শাদ্দাদের জীবনটা ছিল বলতে গেলে একটা অলৌকিক অভিযাত্রার মতোই। সাগরের ঢেউ তাকে ঠিকই তীরে পৌঁছে দেয়, আর সেখানে এক বাঘিনী তাকে লালন পালন করে। ভাবা যায়? এরপর কৈশোরে সে এমন এক গোপন রহস্যের সন্ধান পায় যা মাত্র দশ বছরের মধ্যে তাকে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষে পরিণত করে। মানে তার ভাগ্যটা চিরদিনের জন্য বদলে যায় ঠিক সেই মুহূর্তে। সে খুঁজে পেয়েছিল এক বিশেষ সুরমা। এটা চোখে লাগালেই তার অন্তর্চক্ষু খুলে যেত। মানে কি? মানে হলো এই শক্তি দিয়ে সে মাটির এক কিলোমিটার গভীর পর্যন্ত লুকিয়ে থাকা সমস্ত সোনা, মণি, মুক্তা, যত গুপ্তধন আছে সব দেখতে পেত। আর এই অবিশ্বাস্য ক্ষমতাটাকে সে গোপনে ব্যবহার করতে শুরু করল। তার লক্ষ্য একটাই, এক বিশাল সাম্রাজ্য গড়া।
আর সেই বিপুল সম্পদের জোরে সে গড়ে তুলল এক বিশাল সেনাবাহিনী।
এরপর তৎকালীন বাদশাকে পরাজিত করল আর সিংহাসনটা দখল করে নিল। ব্যাস, এভাবেই সেই অনাথ শিশুটা হয়ে উঠল পৃথিবীর বুকে একছত্র অধিপতি।
কিন্তু কথায় আছে না, অসীম ক্ষমতার সাথে আসে অসীম ঔদ্ধত্য। তার ক্ষেত্রেও ঠিক তাই হল। এই ক্ষমতা তাকে নিয়ে গেল ধৃষ্টতার একদম চরম শিখরে।
শাদ্দাদ নিজেকে এতটাই ক্ষমতাধর ভাবতে শুরু করল যে সে নিজেকে ঈশ্বর বলে ঘোষণা দিয়ে বসল আর প্রজাদের আদেশ দিল শুধু তারই উপাসনা করতে। চিন্তা করা যায়? তার এই চরম স্বৈরাচারের সময়েই তাকে সত্যের পথে ডাকার জন্য এলেন নবী হুদ আলাইহিসসালাম।
তো নবী হুদ তাকে বোঝালেন, বললেন এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে, পরকালে চিরস্থায়ী জান্নাতের কথা মনে করিয়ে দিলেন। কিন্তু শাদ্দাদ, সে একদম তাচ্ছিল্যের সাথে সেই কথা উড়িয়ে দিল। উল্টো সে ঘোষণা করল, মৃত্যুর জন্য অপেক্ষা কেন, আমি তো পৃথিবীতেই এর চেয়েও সেরা জান্নাত তৈরি করব। এটা ছিল সরাসরি সৃষ্টিকর্তার প্রতি এক নজিরবিহীন অভাবনীয় চ্যালেঞ্জ।
তার অহংকার এতটাই আকাশচুম্বী হয়ে গিয়েছিল যে সে আসলেই পৃথিবীতে এমন এক জান্নাত বানানোর সিদ্ধান্ত নিল যা কিনা স্বর্গকেও হার মানাবে। সে আসলে প্রমাণ করতে চেয়েছিল যে তার ক্ষমতা স্বয়ং সৃষ্টিকর্তার চেয়েও বেশি।
আর ঠিক এভাবেই শুরু হয়ে গেল ইতিহাসের সম্ভবত সবচেয়ে উচ্চাভিলাষী নির্মাণ প্রকল্প, পৃথিবীর বুকে ইরাম নামের এক নকল বেহেশত।
এক দুই বছর নয়, পুরো তিনশো বছর। তিনশো বছর ধরে লক্ষ লক্ষ শ্রমিকের ঘাম আর রক্তে গড়ে তোলা হলো এই শহর। রাজ্যের সমস্ত সোনা আর রূপা যা প্রজাদের কাছ থেকে জোর করে কেড়ে নেওয়া হয়েছিল, তা সবই ঢেলে দেওয়া হয় এই একটা প্রকল্পে।
এটাকে ঠিক শহর বলা চলে না, এটা ছিল স্বর্গের এক মরীচিকা। ভাবুন একবার, এর দেয়ালগুলো ছিল সোনা আর রূপার ইট দিয়ে তৈরি, মেঝেতে বিছানো ছিল দামি মণিমুক্ত, আর সাধারণ পানির বদলে নদী দিয়ে বয়ে যেত খাঁটি গোলাপ জল। এটা ছিল তার অহংকার আর বিলাসিতার চূড়ান্ত এক নিদর্শন, যা দিয়ে সে আসলে পরকালের আসল জান্নাতকে উপহাস করতে চেয়েছিল।
অবশেষে দীর্ঘ তিনশো বছর পর তার সেই অহংকারের স্মৃতিস্তম্ভ, মানে সেই নকল বেহেশত সম্পূর্ণ হল। আর এবার বাদশার সময় এলো তার সৃষ্টিকে নিজের করে নেওয়ার। তো সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে এগিয়ে চলল সেই সুরম্য ফটকের দিকে। তার মনে তখন বিজয়ের আনন্দ। সে পুরোপুরি প্রস্তুত সৃষ্টিকর্তা আর ভাগ্যের ওপর নিজের জয়টা প্রমাণ করার জন্য। সে তার জীবনের সেরা কাজ, সেই মুক্তাখচিত মাটিতে পা রাখার জন্য ঘোড়ার রেকাব থেকে এক পা তুলেই ফেলেছে। শত শত বছর ধরে যে অসম্ভব স্বপ্নটা সে তাড়া করে ফিরেছে, তা সত্যি হওয়া থেকে সে মাত্র এক মুহূর্ত দূরে। হঠাৎ সে দেখল দরজায় একজন দাঁড়িয়ে। সে তো ধরেই নিল যে ইনি হলেন নবী হুদ, এসেছেন তার এই চরম পরাজয়টা নিজের চোখে দেখতে। কিন্তু কাছে যেতেই তার ভুল ভাঙল।
আরে, এ তো সেই ফেরেশতা আজরাইল, সেই একই ফেরেশতা যার চোখে একদিন এই শিশুর জন্য করুণার জল এসেছিল, আজ তারই সামনে দাঁড়িয়ে আছে তার চূড়ান্ত বিচারের দূত হয়ে। ভবিতব্য যেন একটা বৃত্ত সম্পূর্ণ করল।
এক মুহূর্তে শাদ্দাদের সমস্ত অহংকার চুরমার হয়ে আতঙ্কে পরিণত হল। সে তখন কাকুতি মিনতি করতে শুরু করল, শুধু একটা মুহূর্তের জন্য, যেন সে তার তিনশো বছরের বানানো ওই বেহেশতে শুধু একটা পা রাখতে পারে।
কিন্তু তার জন্য আর কোনো মুহূর্ত বাকি ছিল না। এক পা রেকাবে থাকা অবস্থাতেই তার রুহ কবজ করে নেওয়া হলো। আর ঠিক তখনই আকাশ থেকে নেমে এলো এক ভয়ঙ্কর শব্দ, আর সেই শব্দে তার পুরো বেহেশত, তার বিশাল সেনাবাহিনী, সবকিছু ধুলোয় মিশে গেল।
তাহলে এই পুরো ঘটনা থেকে কি বোঝা যায়? এই কাহিনীটা আসলে আমাদের সামনে ঔদ্ধত্যের এক শক্তিশালী রূপক তুলে ধরে। এটা আমাদের ভাবতে বাধ্য করে ক্ষমতার আসল প্রকৃতিটা কি, আর আমরা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করে যাই তার সত্যিকারের মূল্যই বা কতটুকু।